বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানে নিয়েছি আলুটা নিয়েছি আমি 300 গ্রাম মতো, দুই ভাগ করে নিয়েছি, জলে ভেজানো আছে। প্রথমে আমি প্রেসারে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করবো না, দুটো সিটি মারবো মাত্র। এখানে আমি দুটো পনির নিয়েছি। পনিরটা প্রথমে পিস করে, খুব ছোট পিস করবো না, মিডিয়াম সাইজেরই করবো পিসটা আমি। আমার পনিরগুলো পিস করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার আমি সিদ্ধ করে নেব। 6-7 পিস মতো কাজু, কাঁচা লঙ্কা, গরম মশলা জলে ভিজিয়ে রেখেছি, আমি এগুলো পেস্ট করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এখনও কাঁচা আছে, গরম হয়নি, গরম হয়ে যায়। তেলটা আমার গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি আলুগুলো। আলুটা আমি লাল করে ভেজে নিব প্রথমে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভেজে নিয়েছি। জিরে ফোড়ন, তেজপাতা, 1 চামচ আদা আর 2 চামচ জিরে দিয়ে দিচ্ছি। মশলাটা কষে নিচ্ছি ভালোভাবে। আজকে পনিরটা আমি ভাজবো না, মশলাটা যত ভালো কষা হবে রান্নার তত স্বাদ আসবে। চামচ লবণ, এবার 2 চামচ মতো পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। মশলাটা আমি কষে নিচ্ছি, পোস্তটা কষে নিচ্ছি মশলার সাথে। এখানে আমার কাজু, গরম মশলা, কাঁচা লঙ্কা পেস্টটা আমার হয়ে গেছে।
হাত দিয়ে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা কষে নিচ্ছি। এবার গরম মশলা,
একটু রাখ, একটু রাখ, একটু রাখ।
কাজু, কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষে দিচ্ছি পনিরগুলো। এটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণ আমি হলুদ দিলাম। এবার মশলার সাথে পনিরটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। এবার ভাজা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে পনির আলুর সাথে কষে নিচ্ছি। বেশি নাড়া যাবে না তো পনিরগুলো ভেঙে যাবে, হালকা করে নাড়তে হবে। মশলাটা আমার লেগে লেগে যাচ্ছে, সময় ধরেই কষতে হবে, খুব তাড়াতাড়ি কষা যাবে না। দিচ্ছি সামান্য চিনি, সামান্য সামান্য সস দেওয়া হলো। এবার সসটা দিয়ে আমি কষে নেব। সসটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার দিদি মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা।
একটু নুন।
আমার পনিরটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আজকের মতো টাটা।